100-200 করে সাবস্ক্রাইবার কেমন করে সংগ্রহ করব, সেই প্রসেসিংটাই আজকে আপনাদেরকে দেখাবো। অটোমেটিকলি আমি আপনাদের সামনে দেখাচ্ছি। এখন আমি কি করব, আমার ওয়াইটি স্টুডিওতে চলে যাব। ওয়াইটি স্টুডিওতে এসে আমি দেখুন স্ক্রল করব, সঙ্গে সঙ্গে দেখুন সাবস্ক্রাইবার বাড়তে শুরু করেছে। আমি আরেকবার স্ক্রল করব, সাবস্ক্রাইবার বাড়ছে। আরেকবার স্ক্রল করব, সঙ্গে সঙ্গে আমাদের কি করবে, এইরকম প্রতিদিন আমরা সাবস্ক্রাইবার বাড়াতে পারবো। সেটা কেমন করে, আমি যে গোপন টিপসগুলো কাজে লাগাই সেইগুলো টিপস যদি আপনিও কাজে লাগান তাহলে দেখবেন আপনারও প্রতিদিন প্রচুর পরিমাণে সাবস্ক্রাইবার বাড়ছে। সেগুলো কেমন সাবস্ক্রাইবার হবে, একদম জেনুইন সাবস্ক্রাইবার হবে, এতে কোনো ফেক সাবস্ক্রাইবার আসবে না। এমনটাই প্রসেসিং দেখাবো আপনাদেরকে আজকে। অনেক ভিডিও দেখেছেন যেগুলোতে কি ফেক সাবস্ক্রাইবার এসে যায়, মোটামুটি 2000, 4000, 5000 সাবস্ক্রাইবার অটোমেটিকলি চলে আসে, কিন্তু তারপরে কি আসে না, তারপরে ভিউ আসে না। তখন কি হয়, আমাদের চ্যানেলটা ডাউন হয়ে যায় বা ইনক্রিজ হয়ে যায়। আমি যে প্রসেসিংটা দেখাবো এই প্রসেসিংটা যদি আপনারা কাজ করেন তাহলে দেখবেন একদমই জেনুইনভাবে জেনুইন সাবস্ক্রাইবার পেয়ে যাবেন, জেনুইন ওয়াচ টাইম পেয়ে যাবেন। এতে কোনো টাকা পয়সা ইনভেস্ট করতে হবে না, শুধু একটু মাথা খাটিয়ে আমাদের সাবস্ক্রাইবারটা নিয়ে আসতে হবে এবং ভিউ নিয়ে আসতে হবে। যেহেতু আমাদের চ্যানেলটা নতুন চ্যানেল ক্রিয়েট করেছি, কিন্তু আমাদের কি দর্শক নেই। আমাদের দর্শকই যদি না থাকে তাহলে আমাদের ভিডিওগুলো কে দেখবে? দর্শক থাকলে তবেই তো আমাদের ভিডিওগুলো দেখবে। তাই আজকে আপনাদেরকে দেখাবো কেমন করে আমরা জেনুইনভাবে প্রতিদিন মোটামুটি 100 থেকে 200 পর্যন্ত সাবস্ক্রাইবার অনায়াসে আনতে পারবো পার ডে। তো তার জন্য কি কাজ করতে হবে, তার জন্য ছোট্ট কিছু কাজ করতে হবে। আমি এখন আপনাদেরকে দেখাচ্ছি সেটা। আমাদেরকে কি করতে হবে, আমাদেরকে এখন ইউটিউব ব্রাউজারে চলে যেতে হবে। ইউটিউব ব্রাউজারে এসে আমাদের যে ক্যাটাগরির ভিডিওগুলো আমরা তৈরি করি সেই সব ক্যাটাগরির চ্যানেলটাকে আগে সার্চ করতে হবে। তো আমি এখানে কি করব, এখানে আমাদের প্রচুর পরিমাণে টেক, আমাদের যেহেতু টেক রিলেটেড ভিডিওগুলো আমরা অনবরত তৈরি করি, তো আমাদেরকে সার্চ করতে হবে টেক ক্যাটাগরির। এটা কি করতে হবে, এটা আমরা যে চ্যানেল থেকে ভিডিও আপলোড করি অন্য চ্যানেল থেকে এই কাজগুলো করতে হবে। যেমন এখানে ধরুন অল টিপস বাংলা যে রয়েছে সেই চ্যানেলটাকে আমি সার্চ করব, all tips Bangla. All tips Bangla লেখার সঙ্গে সঙ্গে কি হবে, এখানে আমাদের অল টিপস বাংলা যে চ্যানেলটা আছে সেই চ্যানেলটা এখানে আমাদের সামনে শো করছে। অল বাংলা টিপসের যে চ্যানেলটা রয়েছে, তো ওই চ্যানেলটা খুবই একটি ব্র্যান্ডেড চ্যানেল। তো কিছুক্ষণ আগে 4 ঘন্টা আগে ভিডিও আপলোড করেছে। তো আমাকে কি করতে হবে, মাস্টলি এই ভিডিওটাকে ওপেন করতে হবে। ওপেন করার পরে এখানে কি বলছে দেখুন, ওপেন করার সঙ্গে সঙ্গে এখানে 47টা কমেন্ট চলে এসেছে। তো এখানে আমাদেরকে কি করতে হবে, একটু এখানে ফলো করতে হবে। এখানে কি লিখেছে, প্রথম যখন কমেন্টে কি বলেছে, আমার মনে হয় 1K স্বপ্নটা আর পূরণ হবে না। তোমাদের ভালোবাসায় 21টি ফ্যামিলি মেম্বার হয়েছে। তার কি বলছে এখানে লাইক করেছে 3 জন। তো এনাকে কি করতে হবে, ইনি যেহেতু নতুন একজন ইউটিউবার, তো এখানে আমাদেরকে কি করতে হবে, এখানে একটা কমেন্ট করে দিতে হবে। এখানে আমি কি লিখেছি, আপনার ভিডিওগুলি খুব সুন্দর, আপনার ভিডিওগুলি আমি সব সময় দেখি, আমার টেক ক্যাটাগরির একটি চ্যানেল আছে। তারপরে কি বলছে এখানে, এখানে আমাদেরকে কি করতে হবে, হ্যাশট্যাগ দিয়ে আমাদের যে মেন চ্যানেলটা আছে হ্যাশট্যাগ দিয়ে এখানে কি বলছে, tech support Bangla, tech support Bangla. আমাদের যে মেন চ্যানেল আছে সেই চ্যানেলের লিঙ্কটা নিচের দিকে দিয়ে দিতে হবে এখানে। তারপরে আরেকটু বলা যেতে পারে যে প্লিজ আপনার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়েছি, আপনি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন। তাহলে কি হবে, আমাদের যে আমরা যেহেতু নতুন ইউটিউব চ্যানেল ক্রিয়েট করেছি, তো আমাদের ভিডিওগুলো তারা অবশ্যই একটা ক্লিক অবশ্যই করবে বা সেখান থেকে আপনার কিছু সাবস্ক্রাইবারও প্রতিদিন আসতে পারে। প্রথমেই দেখিয়ে দিয়েছি, রিফ্রেশ করার সঙ্গে সঙ্গে দেখুন আমার প্রচুর পরিমাণে সাবস্ক্রাইবার আসে। সেটা কেমন করে, সেটা ঠিক এইভাবেই আমি যে সাবস্ক্রাইবারগুলো বাড়াচ্ছি বা বাড়ছে আমার জেনুইনভাবে, বা ওয়াচ টাইমও বাড়ছে, আমার ভিউয়ার্সও বাড়ছে, তো আমি এইভাবেই করছি। তো এইটুকু করার পরে কি বলছে, এখানে সেন্ড করে দিতে হবে। তো আমি সেন্ড করে দিয়েছি। সেন্ড করার সঙ্গে সঙ্গে কি হবে, তার কাছে আমার এই যে কমেন্টটা তার কাছে চলে যাবে এবং সেখান থেকে আমাকে কি করবে, সে আমাকে আমার ভিডিওগুলো ফলো করবে এবং ফলো করার পাশাপাশি সে আমাকে সাবস্ক্রাইবারও করে দিবে। এইরকমভাবে যদি আপনি জেনুইনভাবে সাবস্ক্রাইবার বাড়াতে চান তাহলে আপনাকে এই কাজগুলো করতে হবে। এই কাজগুলো করলে তবেই আপনার চ্যানেলের সাবস্ক্রাইবার বাড়বে, ভিউয়ার্স বাড়বে, সব কিছুই আপনার চ্যানেলের বাড়তে শুরু করবে। তো আজকে আপনাদেরকে দেখালাম যে প্রতিদিন কেমন করে আমরা 100 থেকে 200 সাবস্ক্রাইবার অনায়াসে বাড়াবো, সেই প্রসেসিংটাই আজকে আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো আজকের ভিডিওটা মোটামুটি এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর এরকম নতুন নতুন টিপস পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে, কারণ এরকম নতুন নতুন টিপস আপনাদের জন্য অনবরত আমরা নিয়ে এসে থাকি। তো চলুন দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।